আজকে অ্যাঞ্জেল তোমাদের জন্য কি বার্তা দিচ্ছে? Thank you so much. আজকে তোমাদের জন্য দেখে নেব মহামান্য অ্যাঞ্জেলের বার্তা কি রয়েছে। আজকে শর্ট রিডিংয়ের মাধ্যমে দেখে নেব মহামান্য অ্যাঞ্জেলের তোমাদের জন্য কি বার্তা রয়েছে। মহামান্য অ্যাঞ্জেল আজকে তোমাদের জন্য কি বার্তা রেখেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে চলো দেখে নিই। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. কি বার্তা রেখেছে? আচ্ছা, যদি তোমরা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ভাবছো আমরা স্টপ হয়ে যাব আর এগোবো না, তাহলে জানবে তোমাদেরকে অ্যাঞ্জেল বার্তা দিয়ে দিল, don't stop, don't stop, তোমরা স্টপ হয়েও না, এগিয়ে যাও। বা কোনো কর্মক্ষেত্রে যদি হয় তাহলে কর্মক্ষেত্রেও কেরিয়ারের দিকেও তোমরা স্টপ হয়েও না, তোমরা এগিয়ে যাও। যেরকমভাবে তোমরা এগিয়ে যাচ্ছ, সম্পর্ক বলো, কর্মক্ষেত্রে বলো, তাহলে তোমরা এগিয়ে যাও, স্টপ হয়েও না। Next, within the next few months, within the next few months, অল্প কিছু সময়ে, মাসের মধ্যেই দেখবে তোমাদের হয়তো সম্পর্কে গ্রোথ, তোমাদের কর্মের জায়গায় গ্রোথ এবং ভালো জায়গায় তোমরা পৌঁছে যাচ্ছ। ওই জন্যই মহামান্য অ্যাঞ্জেল প্রথমেই বলে দিল don't stop, stop হয়েও না। নেক্সট, এটাই দেখাচ্ছেন মহামান্য অ্যাঞ্জেল, আনলাইকলি, প্রবাবিলিটি এবং পসিবিলিটি মহামান্য অ্যাঞ্জেল দেখাচ্ছেন, সম্ভাবনা তোমাদের রয়েছে। অল্প কিছু সময়ে, মাসের মধ্যেই তোমাদের সম্পর্কে গ্রোথ বা কেরিয়ারের জায়গায় গ্রোথ বা ভালো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, প্রবাবিলিটি বা পসিবিলিটি রয়েছে। Next, ask for help from others. তোমাদের যদি মনে হয় যে আমরা কি করব কি না করব, সঠিক সিদ্ধান্তে আসতে পারছো না, তাহলে এমন কিছু মানুষের যারা প্রকৃতই সাহায্যকারী, যে তোমার বিষয়টাকে বুঝবে, জানবে, তোমাকে প্রকৃতই সাহায্য করতে পারবে, তার কাছ থেকে তুমি জিজ্ঞাসা করতে পারো, জিজ্ঞাসা করতে পারো। ওকে, কিন্তু স্টপ হবে না। নেক্সট দেখো, within the next few weeks, হতে পারে উইদিন the next few উইকসের মধ্যেই তোমাদের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে কেরিয়ারের ক্ষেত্রে, ভালোবাসার জায়গাটাতে, বা within the next few months, few উইকসের মধ্যেই তোমাদের আগে এটা প্রায়োরিটি লিস্টে চললো যে within the next few weeks, বা পুরোটা ঠিক হওয়ার জন্য অল্প কিছু মাসের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, নেক্সট, সেটা দুটো কার্ড একসাথে আসছে, তাহলে দুটো কার্ড দেখে নিচ্ছে কি কি রয়েছে দেখে নিই। ওয়াও, সাকসেস, পিসফুল রেজুলেশন, একদম শান্তিকে বেছে নেবে, শান্তিকে বেছে নেবে। আর কর্মক্ষেত্রে সফলতা, সম্পর্কের ক্ষেত্রেও সফলতা, শান্তি এবং সম্পর্ক ক্ষেত্রেও শান্তি, সফলতা এবং কর্মক্ষেত্রেও দেখবে কর্মের জায়গাটাতে স্যাটিসফাইড আসছো, ইমোশনালি স্যাটিসফ্যাকশনের জায়গায় চলে এসলে কর্মক্ষেত্রেও তুমি শান্তির একটা জায়গা পাবে এবং সফলতা। মনে শান্তি আসলেই সব কাজেই সফলতা পাওয়া যায় বন্ধুরা। ওই জন্যই মহামান্য অ্যাঞ্জেল বলল don't stop, সম্পর্ক, কেরিয়ার দুটোতেই এগিয়ে যাও। Within the next few weeks বা within the next few weeks বা ফিউ মান্থস, ফিউ উইকসের মধ্যেই তোমাদের একটা সুন্দর একটা স্টার্টিং হয়ে যাবে, আর অল্প কিছু মাসের মধ্যেই দেখবে তোমরা সাকসেস জায়গায় পৌঁছে যাচ্ছ। ওকে, সেটা তোমাদের রিলেশনশিপ এবং কেরিয়ার দুটোতেই কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, অ্যাঞ্জেল দেখিয়ে দিল। তোমরা রিলেশনশিপের নিয়েও যদি চিন্তা করতে পারো, কেরিয়ার নিয়েও, কোনোটাতেই don't stop, stop হও না, এগিয়ে যাও। Next, the situation will improve. একদম তোমাদের পরিস্থিতি লাভ রিলেশনশিপ বা যে কোনো রিলেশনশিপ বা কেরিয়ার, তোমাদের সিচুয়েশনটা ইমপ্রুভ হয়ে যাবে। নেক্সট, যদি বিশ্বাস রাখতে পারো, যদি বিশ্বাস রাখতে পারো তাহলে তোমাদের জীবনে পজিটিভিটি ঘটবে। নেক্সট, হেল্পফুল পিপল, আবারও একই মেসেজ চলে এলো। যদি কোনো মানুষের সাহায্যের দরকার হয়, তাহলে তোমরা প্রকৃত সাহায্যকারী মানুষের হেল্প তোমরা নিতে পারো। Okay, next, choose a new direction. তোমরা যদি দেখছো যে একই ডাইরেকশনের থেকে যদি তোমাদের মধ্যে কোনো কিছু সমস্যা ক্রিয়েট হচ্ছে, তাহলে তোমরা ভালো মানুষের কাছে পরামর্শ নাও, গাইডেন্স নাও এবং একটু আলাদাভাবে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করো বা কেরিয়ারের ক্ষেত্রেও একই বিষয় প্রয়োগ করতে পারো, ঠিক আছে? কেরিয়ারের ক্ষেত্রেও যদি ওই কর্মেতে স্যাটিসফাইড না হচ্ছ, কিছু প্রবলেম হচ্ছে, তাহলেও তোমরা কেরিয়ার ক্ষেত্রে কর্ম, জব চেঞ্জ করতেও পারো। আর সম্পর্কের ক্ষেত্রে যদি একই বিষয় নিয়েই তোমাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝট, একটু ডাইরেকশনটা চেঞ্জ করে নাও, তাহলেই দেখবে সব কিছু সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ হয়ে যাবে, ইমপ্রুভ হয়ে যাবে। Next, a year from now, এরপরে আর কোনোই কার্ড নেব না, এক বছরের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে। কেরিয়ার বলো, সম্পর্ক বলো, সব কিছু একদম পুরো ঠিক হয়ে যাবে। আজ থেকে এক বছরের মধ্যেই তোমাদের কেরিয়ারের জায়গা, সম্পর্কের জায়গায় তোমরা ভালো জায়গায় পৌঁছে যাবে। সাকসেস, উন্নতি, সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, আর bottom deck, take action, don't stop and take action. Stop হয়েও না, এগিয়ে যাও। যে না কিছুই হবে না, আর নেগেটিভ চিন্তা ভাবনা করো না। সবই পজিটিভিটি তোমাদের জন্য মেসেজ ছেড়ে দিয়েছেন অ্যাঞ্জেল, দেখিয়ে দিয়েছেন আমার মাধ্যমে। তো তোমরা এইভাবে এগিয়ে চলো, আশা করি তোমরা ডেফিনেটলি তোমাদের জীবনে পজিটিভিটি ঘটবে। ওকে, অ্যাঞ্জেলের উপরে বিশ্বাস রাখো, ক্লেম করে নাও পজিটিভিটিটাকে, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও। ওকে, আর রিডিং দেখতে থাকো। personal reading পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। ট্যারোট ব্যাচ শুরু করব লক্ষ্মী পুজোর পর, তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও ট্যারোট শেখার জন্য। রিজনেবল প্রাইসেই আমি ট্যারোট শেখাবো, certified course with medal. Okay, tata.